নমস্কার, আজ একত্রিশে মে শনিবার। আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। মুষলধারে বৃষ্টিতে বরাকের প্রতিটি নদীতে বাড়ছে জল। লাগাতার বৃষ্টিতে বিপদসীমার উপর দিয়ে বইছে লঙ্গাই নদীর জল। সিংলা নদীর জলও বিপদসীমার উপর দিয়ে বইছে। লাগাতার বৃষ্টিতে দ্রুত বাড়ছে বরাক নদীর জল। শিলচর অন্নপূর্ণা ঘাটের বরাক নদীর জলস্তর বিকেল তিনটায় ছিল ষোলো দশমিক দুই সাত মিটার, চারটায় জলস্তর ছিল ষোলো দশমিক চার পাঁচ মিটার। অন্নপূর্ণা ঘাটে বিপদসীমা হচ্ছে উনিশ দশমিক আট তিন মিটার। বদরপুর ঘাটে বরাক নদীর জল বাড়ছে। হাইলাকান্দির ধলেশ্বরী নদী বিপদসীমা অতিক্রম করেছে। বিপদসীমার উপর দিয়ে বইছে ধলেশ্বরী নদী। হাইলাকান্দিতে কাটাখাল নদীর জল দ্রুত গতিতে বাড়ছে। শেষ পাওয়া খবরে উনিশ দশমিক তিন পাঁচ মিটারে বইছে। সেখানে বিপদসীমা হচ্ছে বিশ দশমিক দুই সাত মিটার। এভাবেই বাড়তে থাকলে কাটাখাল নদীর জলও বিপদসীমার উপর দিয়ে বইবে। জমা জলে বিপর্যস্ত শিলচর, পরিস্থিতি খুবই ভয়াবহ হচ্ছে। জমা জলে জনজীবন বিপর্যস্ত শিলচর শহরের, বিশেষ করে নিউ শিলচর এলাকায় ভয়াবহ অবস্থা। হাইলাকান্দি রোড ও সোনাই রোডের বিস্তীর্ণ এলাকা জলের তলায়। আজ সকাল থেকে হাইলাকান্দি রোডের রাস্তার উপরে জল উঠে যায়। এত ঘটা করে যে কালভার্ট নির্মাণ করা হলো তা কিন্তু কার্যত কোনো কাজেই আসলো না। সেই একই অবস্থা শিলচর শহরের। চিত্তরঞ্জন রোড, শিবাজীনগর, সুকান্ত সরণিতে রাস্তায় জল। পঞ্চায়েত রোড, দাস কলোনি এলাকায় প্রায় প্রতিটি গলিতে জল। কল নিষ্কাশন ব্যবস্থা যে পুরোপুরি ভেঙে পড়েছে তাই প্রমাণিত হয়ে গেল। এই জল কিন্তু বন্যার জল নয়, তাতেই এই অবস্থা শিলচরের। গতকাল থেকে লিংক রোডের অবস্থা অত্যন্ত শোচনীয়। এই বৃষ্টি যদি লাগাতার থাকে তাহলে কিন্তু শহরের আরও বিভিন্ন এলাকা জলের তলায় যাবে। লাগাতার বৃষ্টিতে কৃত্রিম বন্যায় শিলচরের বহু জায়গা জলের তলায়। শহরের বিলপাড়, Radhamadhab road, new market, Phatak Bazar, Kanakpur road সহ বিভিন্ন এলাকা জলমগ্ন হয়ে পড়েছে। অনেক স্থানে মানুষের ঘরে জল ঢুকেছে। জলবন্দী হয়ে পড়েছে কাছাড়ের স্কুল ইন্সপেক্টরের কার্যালয়। বৃষ্টি বন্ধ না হলে আরও বহু জায়গা জলবন্দী হতে পারে। শহরের প্রতিটি ড্রেন ফুলে ফেঁপে উঠেছে। চোখ রাঙাচ্ছে রাঙ্গির খালও। দুর্যোগ সংক্রান্ত কোনো ভুয়ো খবর ও ভিডিও শেয়ার করলে কঠোর ব্যবস্থা নেবে প্রশাসন, এমনই বার্তা দিয়েছেন কাছাড়ের জেলাশাসক মৃদুল যাদব। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো খবর ভিডিও ছাড়লে কঠোর ব্যবস্থা নেবে বলে জানিয়েছেন তিনি। বন্যা পরিস্থিতির উপর লক্ষ্য রেখে জেলা প্রশাসন হেল্পলাইন নম্বর জারি করেছে। নম্বরগুলি হল zero three eight four two two three nine two four nine, আরেকটি নম্বর zero three eight four two two three four zero zero five এবং আরেকটি নম্বর nine four zero one seven two four one four one.